আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই তিন কুল পড়ে তুলসী গাছের শিকড়ের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তিন কুল পড়ে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে তুলসী গাছের শিকড়ের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আপনারা শনিবার অথবা মঙ্গলবারে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং শনিবার অথবা মঙ্গলবারে এই গাছটা আমাদেরকে তুলে আনতে হবে। শনিবার অথবা মঙ্গলবারে আমলটা করার পূর্বে আপনি এই গাছটা বিসমিল্লাহ বলে তুলে নিয়ে আসবেন মূল শিকড় সহ। ধরে নিন আমি আপনাদেরকে দেখানোর জন্য অথবা আমলটা শেখানোর জন্য তুলসী গাছ তুলে নিয়ে আসছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এক কর পরিমাণ শিকড়টা কেটে নিব। কেটে নেওয়ার পরে যদি আমাদের অজু না থাকে আমরা অবশ্যই অজু করে আসব, জায়নামাজ বিছিয়ে কেবলা মুখী হয়ে বসে যাব। এমতো অবস্থায় সর্বপ্রথম আমরা তিনবার ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। সম্পূর্ণ পড়তে হবে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য শুধুমাত্র প্রত্যেকটা সূরার প্রথম আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি। সেম একইভাবে তৃতীয়বার আবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একবার পড়বেন, এরপরে সূরা ফালাক একবার পড়বেন, এরপরে সূরা নাস সম্পূর্ণ একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আরো একটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, মোট পাঁচটি ফু দিয়ে এক কর পরিমাণ তুলসী গাছের শিকড় আমাদেরকে পড়ে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবারে ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব তিন কুল পড়ে তুলসী গাছের শিকড়ের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের স্বপ্ন দোষের সমস্যা আছে অথবা প্রসাবের সাথে ধাতু ক্ষয়রোধের সমস্যা আছে। আপনারা অবশ্যই এই আমলটা শনিবার অথবা মঙ্গলবারে করবেন। আমলটা শেষ হয়ে যাওয়ার পরে একটা তাবিজ ক্রয় করে ওই তাবিজের মধ্যে এই এক কর পরিমাণ শিকড়টা ঢোকাই দেবেন। ঢোকাই নেওয়ার পরে একটু মোম দিয়ে সুন্দর করে এই তাবিজটা আপনাদের কোমরে অথবা মাজায় ব্যবহার করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় স্বপ্ন দোষ সহ ঘন ঘন ধাতু ক্ষয়রোধের যত সমস্যাগুলা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্যাগুলা থেকে আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্ত পুরুষ ভাইদের পুরুষত্ব সমস্যা আছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই গাছটা ব্যবহার করার জন্য। আমি যেভাবে করে আপনাদেরকে আমলটা দেখায়া দিয়েছি, আশা করি ইনশাআল্লাহ আপনাদেরও অনেক উপকার হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।